হাই বন্ধুরা, সকলে কেমন আছো?
আমাকে বলছি
নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি।
পাঁচশো টাকা দশ টাকা দশ টাকা করে জমা হলে আড়াইশো টাকা আমার সাথে হয়েই যাবে, কিন্তু আমার নিয়েই যাচ্ছে না।
আর তোমাদের কাছে চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরে। কিছুদিন ধরে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে পারছি না, আমার কিছু একটু প্রবলেমের জন্য আমি করতে পারছি না ভিডিও।
চ
আবার কিছুদিন পর থেকে আবার ভিডিও শুরু করব। যাই হোক, আমার এই যেসব ভিডিওগুলো তোমরা এখনও দেখে উঠতে পারোনি সেসব ভিডিওগুলো তোমরা দেখো আর লাইক কমেন্ট করো।
ফুলটা নিয়ে বাবুদাকে দে, এবার ঘুম পাড়াবো। দিয়ে দে, দিয়ে দে, বাবুদাকে দে, বাবুদাকে দে, বাবুদাকে দে। ঘুমাবি ঘুমাবি?
আর এইটা ভেবো না যে তোমাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট করছি না, আমি ঠিক করব লাইক কমেন্ট।
এ না বাবুদা,
এটা ভেবো না যে তোমাদের আমি ভিডিওতে লাইক কমেন্ট করছি না, আমি ঠিক করব।
চা চা, তুমি পড়ে গেছো।
আর দেখো আজকে কী কী রান্না করেছি। দুপুরে যেসব রান্না করেছি তোমাদের দেখাতে পারিনি, তাই আমি সন্ধ্যের সময় যা রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আজ দুপুরে কিছু গেস্ট এসছে আমার বাড়িতে, তাই আমার এই বড় হাঁড়িতে রান্না করতে হয়েছে। বড় হাঁড়িতে ভাত করেছি। আর এই দেখো তেলাপিয়া মাছের ঝাল করেছি,
ইউজার নেম দিতে বলেছে। হ্যাঁ ওই তো লেখা।
বলে গেছে আগেরটা কোথায় কোথায় রেখে গেছে।
মুসুরির ডাল করেছি,
তুমি সারাদিন এ করো, ওই জন্য চলে গেছে। সারাদিন তো ফুল খেললে হবে।
কড়াইতে আমার চিকেন করা হয়েছে।
স্টার্ট স্টার্ট। একটা খেলো, এটা খেলো, এটা খেলো।
যাই হোক, কড়াইতে তোমাদের ধরে দেখাতে পারবো না, তাই তোমাদের আমি একটু তুলে দেখাচ্ছি।
হাত দেখবে কেমনি? বলছি
এই দেখো চিকেন করেছি, চিকেন কষা।
হ্যাঁ, তাহলে দাঁড়াও দাঁড়াও,
আর প্রতিদিনের মতন আমার ছোট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ।
বাবুকে একটা লেখো।
যাই হোক, অনেকের খাওয়ার টাইম হয়ে গেছে, তোমরা আর অনেকের হয়তো খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়ার টাইম হয়ে এসছে।
এই দেখ, মাঝখানে উল্টো
সবাইকে খেতে দেবো, তারপর আমি খাবো। চলো টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে ঠিক আমার এই ছোট্ট রান্নাঘরে।
ইউ এই তো।
চলো বাই, টাটা, গুড নাইট।